রানাঘাট দক্ষিণ ও কৃষ্ণনগর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজ কল্যাণী ঋত্বিক সদনে তৃণমূল মিডিয়া সেলের পক্ষ থেকে মিডিয়া প্রশিক্ষণ শিবির এবং ফোর্সের আয়োজন করা হয়েছে। মূলত বিধানসভা নির্বাচনের আগে এই মিডিয়া সেলের অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানাচ্ছেন নেতৃত্বরা। পাশাপাশি এই দিন কর্মসূচিতে একাধিক মিডিয়া সেলের পক্ষ থেকে যে সমস্ত তৃণমূল সমর্থিত ও সোশ্যাল মিডিয়া পরিচালিত সংগঠনের নেতৃত্বরা আছেন তারা উপস্থিত ছিলেন একদিকে যেমন, ঠিক তেমনি সাংগঠনিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কল্যাণী পৌরসভার চেয়ারম্যান নীলিমেশ রায় চৌধুরী, প্রাক্তন জেলা পরিষদের নেতৃত্ব দীপক রায়, এছাড়াও ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতির মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। পাশাপাশি এদিন বীর শহীদ তেহট্টের বীর শহীদ তার প্রতিকৃতিতে মাল্যদান করেও তার প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নীরবতা পালন করলেন। ঝন্টু আলী শেখ নিহত হয়েছিলেন কাশ্মীর পেলগাঁওতে জঙ্গিদের গুলিতে এবং সেখানেই তার মৃত্যু হয়। আর তারই স্মৃতি উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করলেন তৃণমূলের এই কর্মী সমর্থকেরা অনুষ্ঠান শুরুর আগে। আর এই প্রসঙ্গে কল্যাণী ঋত্বিক সদনের প্রোগ্রাম এবং আগামী দিনের কর্মসূচি নিয়ে কী জানাচ্ছেন কল্যাণী পৌরসভার চেয়ারম্যান নীলিমেশ রায় চৌধুরী এবং সাংগঠনিক মিডিয়া ফোর্সের আধিকারিকরা, আসুন শুনে নেওয়া যাক তাদের কাছ থেকে সরাসরি এ প্রসঙ্গে।
আজকের অনুষ্ঠানের বিষয়টা?
বিষয় বলতে তো আজকে একটা প্রশিক্ষণ শিবির সোশ্যাল মিডিয়ার আমাদের নেত্রীর নেতৃত্বে। তো আসলে নির্বাচন সামনে, পার্টির যে কর্মকাণ্ড তার তো প্রচারেরও প্রয়োজন আছে। প্রচারের চাইতে অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে, মানুষকে ঠিক বোঝাতে হবে। তো তার জন্য আমাদের যে সোশ্যাল মিডিয়া তাকে আরও সংগঠিত করার জন্য আজকের এই প্রশিক্ষণ শিবির। জানবেন আপনারা তো যেহেতু প্রচার মাধ্যমের লোক, আপনারা জানেন কিভাবে প্রচার মাধ্যমকে ব্যবহার করা হয়, সততার সাথে কোথায় করে, নিষ্ঠার সাথে কোথায় করে, মিথ্যাশ্রয়ী আচরণ কোথায় করে, এ সম্পর্কে ধীরে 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 যদি সচেতন না হয়ে ওঠেন তাহলে যারা এই সোশ্যাল মিডিয়া পরিচালনা করেন তাদের মধ্যে ত্রুটি থেকে যায়। তাই আপনাদের মতো লোকের উপস্থিতিতে আপনারা যদি এদের প্রশিক্ষিত করতে পারেন আমাদের সাথে থেকে, যে সত্যিকারে আমরা কিন্তু এই নয় যে দলের নামে মিথ্যা প্রচার করা হোক, দলকে মিথ্যা করে উপরের দিকে তুলে দেওয়া হোক, তা নয়। সত্যের সাথে লড়াই করে সত্য প্রতিষ্ঠা করার জন্য দল যে কর্মকাণ্ডে নিয়োজিত আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেইটাই যেন আমরা মানুষের কাছে পৌঁছতে পারি। মিথ্যার সাথে যেন লড়াই যে চলছে তাতে মিথ্যাটাকে মিথ্যাই প্রমাণ করতে হবে সততার জন্য। সততা রাখতে গেলে মিথ্যাকে এক বিন্দু জায়গা দিলে সে বেশি তাড়াতাড়ি এগোবে। সৎ লোক ধীর পদক্ষেপে এগোয়, নিষ্ঠাকে কাঁধে করে এগোয়, তার ভার বেশি। তাই এই প্রশিক্ষণ থেকে ওইভাবেই এদের প্রশিক্ষিত করা হচ্ছে আগামী দিন কি করে তারা সোশ্যাল মিডিয়াটাকে পরিচালনা করবে।
তোমার বিজেপির তো সোশ্যাল মিডিয়া আছে, তা হঠাৎ করে তোমাদের এইটাকে নির্বাচনের মুখে দাঁড়িয়ে এটাকে কতটা তোমাদের সাফল্য এনে দেবে বলে মনে করো? ঠিক আছে, দাঁড়া বলবো।
প্রথমেই বলি ধন্যবাদ আপনাদের আসার জন্য আজকে টিএমএফ এর তৃণমূল মিডিয়া ফোর্সের এই প্রশিক্ষণ শিবিরে। তবে আমাদের এটা হঠাৎ করে নয়, আমাদের এটা তিন বছর ধরে আমাদের প্রথমে নদিয়া জেলা এবং তারপর এখন রাজ্য জুড়েই আমাদের সংগঠন রয়েছে এবং সব জায়গাতেই তারা তৃণমূল মিডিয়া ফোর্সের কর্মীরা রয়েছে, যারা প্রতি মুহূর্তে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের প্রচার এবং দিদি মানুষের জন্য যা করছে সেটা মানুষের কাছে তুলে ধরছে প্রতি মুহূর্তে। কারণ আপনারা জানেন আজকে প্রত্যেকটা মানুষের হাতে অ্যান্ড্রয়েড ফোন, আমরা প্রত্যেকে সোশ্যাল সাইডে অ্যাক্টিভ, সেটা এক্স হ্যান্ডেল হোক, এফবি হোক, হোয়াটসঅ্যাপ হোক, সব জায়গাতেই আমরা অ্যাক্টিভ রয়েছি। তো মানুষকে আমাদের বার্তা যেটা, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি মানুষের জন্য, বাংলার মামাটি মানুষের জন্য কি করছেন, আগামী দিনে কি করবেন, মানুষ কেন তার উপর ভরসা রেখেছে এতদিন ধরে এবং আগামী দিনেও কেন তার উপর ভরসা রাখবে, সেই কারণে মানুষের ভরসাকে পাথেয় করে আমরা 26-এর লড়াই নেমেছি এবং 26-এর লড়াইয়ে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের আমরা জিতিয়ে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে আমরা উপহার দিতে চাই। রানাঘাট দক্ষিণের 9টা সিটি আমরা আমাদের নেতা এবং আমাদের নেত্রীকে উপহার দিতে চাই। এর জন্য আমাদের এই প্রশিক্ষণ শিবির আমরা লোকসভা ভোটের আগেও করেছি, আমরা বিধানসভা ভোটের আগেও করছি আমরা, এবং আরও আগামী দিনে দেখতে পাবেন 26 সামনের বছর 26-এর নির্বাচনের আগে আরও এরকম প্রশিক্ষণ শিবির হবে। সারা রাজ্য জুড়ে টিএমএফ এর প্রশিক্ষণ শিবির হবে। উত্তর কলকাতায় কিছুদিন আগেও হয়েছে, দক্ষিণ কলকাতায় হয়েছে, আমাদের এখানে হচ্ছে, বর্ধমানে হয়েছে, আপনারা দেখতে পাবেন এটা।